আমরা এখানে এসেছি, মোটামুটি আসার পরে প্রথমে পেয়েছিলাম একটা, তারপরে একটুখানি আরও হচ্ছে এসে অপেক্ষা করলাম। অপেক্ষা করার পর পরে একটা পর একটা বের হচ্ছে, বের হচ্ছে। এতক্ষণে মোটামুটি 11টা সাপ ধরা হয়েছে। এটা গোখরো সাপের বাচ্চা, একে ইংরেজিতে বলে স্পেকটিক্যাল কোবরা। আর এই সাপের হচ্ছে বলতে গেলে ডিম পাড়ে মোটামুটি 25 থেকে 28টা মতন ডিম পাড়ে হতে পারে। আর কিছুগুলো, অনেকগুলো খোলস যেমন দেখলাম, কিছুগুলো বেরিয়ে গেছে, হয়তো বেরিয়েও যেতে পারে বা এখন থাকতেও পারে, পুরো কনফার্ম বলতে পারতেছি না আছে বা নেই।